হয় জুন ছয় এই শহীদ বিরাজ থেকেই চৌক্তি কোটা সংস্কার আন্দোলন শুরু হয় আগস্ট এই শহীদ শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখন হল ক্ষুদিরা খুলিদের চসররা এখন উন্নতভাবে চলাফেরা করে তারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা হলো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর গুদ কি হাসে। অযোধ্যা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আমরা অভিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বাল চালাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো হবে এখনো কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট গিয়েছে সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র দিয়ে নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে মূল্য করে মানুষের স্বস্তি চাই আমরা আহত যোদ্ধাদের সুচিকিৎসা চাই পরিশেষে শুধু একটি কথাই বলবো যে শব্দ নিয়ে এত মানুষ রক্ত দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে যে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য কোথাও বসে যদি সেই শব্দের সাথে স্পিরিটের সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করে সমলে উৎপাদিত করতে হবে আমাদের আবারও দেখা হবে সংগ্রামের লড়াইয়ে অথবা রাজপথের বিজয়ে